মুনকে দিয়ে দিলাম টিচারের বাড়িতে। এখন আমি আর ও এখন একটু হাঁটছি, হেঁটে হেঁটে এখন যাবো শিশু বিহারের ওখানে। ওখানে গিয়ে কিছুক্ষণ একটু বসবো। ওর নাকি পা ব্যথা করছে, এমনি পা ব্যথা। তো যাই এখন শিশু বিহারের ওখানে, দেখি ইচ্ছে তো আছে একবারই নিয়ে চলে যাবো বাড়িতে, না হলে পরে যাবো। তো বাজে এখন পৌনে এগারোটা। আমি একটু আগে মুনকে বাস স্ট্যান্ডে দিয়ে এসেছি, আর রান্না হালকা করে গেছি, একটু বাকি ছিল তরকারিটা, জাস্ট লাস্ট যে তরকারিটা করছে আর কি, ওইটা বসিয়ে কড়াইতে মানে গ্যাসে চলে গেছিলাম। এই যে দেখো, এই যে আজকে অনেক দিন পর ছিমের দানা প্লাস আলু, বেগুন, ছিম দিয়ে চন্দনা শুটকি দিয়ে তরকারি করছি। অলমোস্ট হয়ে গেছে। এখানে ভাতও করে নিয়েছিলাম, সকালে ভাত করতে হয়, মুন স্কুলে নিয়ে যায়, মানে সরি মুন স্কুলে ভাত খেয়ে যায়, তো ওই জন্য ভাত করে নিয়েছি। আর এখানে দেখো, এখানে যে মুসুর ডাল করেছি, কালারটা কিন্তু এমন না দেখতে, কারণ ছিম ডাল করেছি তো এই জন্য। আর এখানে হলো কি মাছের ঝোল। এই হলো আজকের রান্না। আর কালকের একটু শুটকি বাটা আছে, ওইটা হয়ে যাবে আমার, একবেলায় তো আমি আর ভাত খাই এখন। আর হ্যাঁ, একটা গুড নিউজ আছে, যেই ওয়েট নিয়ে আমি ওয়েট লস জার্নি আবার স্টার্ট করেছি করেছিলাম সেই ওখান থেকে মানে আমি শুরু করেছিলাম, তোমাদেরকে বলি, আমি লিখেও রেখেছি কবে থেকে। এই যে এই যে ডাইটিং, আরে ইয়ার হ্যাঁ ডাইটিং মানে বারো তারিখ থেকে শুরু করেছি, আজকে হলো গিয়ে এই যে আঠারো তারিখ। আজকে বিএম মানে বুলটির মা আজকে আসেনি, এগুলো সব ক্রস ক্রস হলো গিয়ে বুলটির মা। এনিওয়ে আজকে আঠারো মানে কত দিন হলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত দিন। সাত দিনে আমি সাড়ে চার কেজি ওয়েট লস করেছি। মিথ্যা কথা না, সত্যি কথা। আর উইদাউট কোনো এক্সারসাইজ ছাড়া। হ্যাঁ দুদিন আমি ইয়ে করেছিলাম, কি বলে, একটু ওয়াক করেছিলাম, মুনকে টিউশনে দিয়ে আমি ওয়াক করেছিলাম। কালকে যেমন টিউশন নেই, হাঁটতে পারিনি, এই জন্য ঘরেই ছিলাম। আর ওকে একা রেখেও যাওয়া যাবে না, ভয় পায় সন্ধ্যের সময়, আর সকালবেলা তো হবেই না, মানে তখন দৌড়ে দৌড়িতে থাকি। বাট ছাদে গিয়ে সবসময় যেমন একটু ছাদে জল দেওয়া, এইগুলো নর্মাল, কিন্তু মানে কোনো এক্সারসাইজ কিছু নেই, তাও সাড়ে চার কেজি কমেছে, আমার জন্য বিশাল বড় অ্যাচিভমেন্ট। সবচেয়ে বড় কথা কী বলতো, আসলে ঠিকই বলে সবাই, মানে যারা ডায়েটিশিয়ান আছে, যারা ওয়েলনেস কোচ আছে, যারা যারা আছে, ওরা যে বলে না যে সেভেন্টি পার্সেন্ট ডায়েটিং আর থার্টি পার্সেন্ট ওয়ার্কআউট, সত্যি কথা। তুমি যদি ডায়েটিংটা ঠিক করে করো না, মানে ডায়েট চার্টটা তুমি যদি ঠিক করে মেনটেন করো, তাহলে অবভিয়াসলি তোমার ওয়েট লস হবে, সেটা আমি ফিল করছি। আর আরেকটা তোমাদের টিপস দিয়ে দিই, যারা যারা ভাবছো যে না ডায়েটিং আমার দ্বারা হচ্ছে না, দুপুরে কম খাই, রাত্রে একটা রুটি খাই, বাট খাই, হালকা পাতলা খাই, বেশি না, তাও কেন মোটা। তোমাদেরকে একটা টিপস দিয়ে দিই, তোমরা এটা করে দেখতে পারো। রাতে সাতটার আগে না যা খাওয়ার খেয়ে নেবে, আর লিকুইডটা খাবে, ঠিক আছে? লিকুইড খাবে, বা যদি লিকুইড যদি খেতে না পারো তাহলে সাড়ে ছটা সাতটার মধ্যে তুমি একটা রুটি, একটা সবজি বা চিকেন স্টিউ এগুলো খেয়ে নাও। আর পরে কিছুই খাবে না। যদি খিদে পায় তাহলে তুমি জল শুধু খাও। তুমি দেখবে সাত দিনে তুমি রেজাল্ট, তুমি সাত দিনও লাগবে না, দুদিন তিন দিনে তুমি দেখবে তোমাকে কত নিজেকেই ফিল করবে যে এত হালকা। আমার তো মানে দুপুরবেলা আমি ভালো মোটামুটি পেট ভরে আমি লাঞ্চ করি, মানে রাইসটা কম, বা যা বাকি যা যা আছে সব কিছু খাই, কিন্তু রাতে আমি মানে ইয়ে লিকুইড ডায়েট আমার পুরো একদম। এই হচ্ছে ব্যাপার, একটা টিপস দিয়ে দিলাম, তোমরা ট্রাই করে দেখবে, ডেফিনেটলি তোমরা আমার মতো ফল পাবে।